আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো। তো অবশ্যই আমার মরিচ ক্ষেত দেখতে পাচ্ছেন, গাছ কম বেশি কুকড়া থেকে সেরে উঠেছে। যে গাছগুলো সব কুকড়া ছিল আস্তে আস্তে সব সেরে উঠে যে মরিচ আসা শুরু করেছে, কম বেশি গাছে মরিচ আসা শুরু করেছে। মানে কেবল তো এখন ধরার সময়, এখনো পরিপূর্ণভাবে আরম্ভ করিনি। তো এই গাছগুলো কুকড়া লেগেছে, এখন আপাতত সেরে উঠতে একটু সময় লাগতে পারে। তো একটা জিনিস একটা জিনিস মানে মরিচের ক্ষেতে এসে যেটা দেখতে পেলাম, মরিচের গাছ আপনার হচ্ছে মরে যাচ্ছে, প্লাস মাথা বা কাণ্ড পচা লেগেছে। এই যে কাণ্ড পচে যাচ্ছে, দেখেন এই কাণ্ড যে পচে যায়, যে এই মাথায় ঝাল ছিল না, মরিচ ধরা শুরু করেছে, এটা নষ্ট হয়ে গেছে। তার মানে বিষ স্প্রে করতে হবে। বিষ স্প্রে না করলে কাণ্ড পচা ঠেকানো যাবে না। যেহেতু এখন প্রচণ্ড পর্যাপ্ত গরম, এই গরমের কারণে দেখা যাচ্ছে মরিচ এই যে যে অবস্থা দেখেছেন, মরিচ গাছে অবশ্যই ধরেছে। আমি প্রত্যেকটা গাছে লক্ষ্য করে দেখছি গাছ কম বেশি গাছে মরিচ ধরেছে। তারপরে বেলায় যে দেখেন একটা গাছে মরিচ ধরেছে, কিন্তু গাছটা মরে যাচ্ছে। এই মরা রোগ থেকে মরিচকে রক্ষা করতে হবে, নাহলে দেখাচ্ছে আপনি কখনো লাভবান হতে পারবেন না। এখন এই কলে একটা গাছ আপনাদের দেখায় মরিচের কি পরিমাণ ঝাল এসছে, দেখেন মানে মরিচ এসছে গাছে। এই দেখেন, এই যে দেখেন, দেখেছেন কি পরিমাণে ঝাল বা মরিচ একটা গাছ। তারপর এখানে আর একটা গাছ দেখছিলাম, সেটা যদি আপনারা দেখায়, এখানে আর একটা গাছ দেখেছিলাম প্রচুর ঝাল মরিচ এসছে। তো আমি আপনাদের দেখা চাই যে এই যে গাছ দেখেন, ছোট গাছ দেখছেন, একেবারে ছোট গাছ, মানে প্রতিটা কাণ্ডে কাণ্ডে মরিচ। মানে এরকম জাত হলে দেখা যাচ্ছে আপনি লাভবান হতে পারবেন। আর আমাদের মেহেরপুর জেলাতে মরিচের একটু দাম বেশি অনেক। এই যে আমার মাথায় যে মরিচ জমিটা আসছে, ওই জমিটা আপাতত মরে যাচ্ছে, মানে অধিকাংশ প্রায় গাছই মরে গেছে। আর আমার তো যাবেই, শুধু আমারই একা যাচ্ছে না, আরো মানুষের মরে যাচ্ছে। তো প্রথমত জমিতে প্রচুর পরিমাণে পানি জমে থাকলে বা দেখা যাচ্ছে নোনা হলে ঝাল গাছ মরে যাবে। তারপরে যে দেখেছেন কিছু কিছু গাছ সব মরে যাচ্ছে, কেবল ফুল জ্বালা শুরু করেছে, কুকুরাটা কেবল কাটিয়ে না উঠতে উঠতে যে মরিচ মরা শুরু করেছে। আবার দেখা যাচ্ছে কাণ্ড পচা শুরু করেছে। এই নিয়ে একটা বিপা মানে এমন এক পর্যায়ে আছি যে কিভাবে সমাধান করা যায়, কি বিষগুলো স্প্রে করলে সমাধান হয়, সে নিয়ে একদিন আপনাদের আলোচনা করব, যে বিষ প্রয়োগ করলে আপনাদের মরিচ ক্ষেতটা ভালো থাকবে। এই দেখেন সব কাণ্ড পচা, এই যে দেখেন কাণ্ড পচা, দেখেছেন? আপনাদের হয়তো দেখাচ্ছি। তো আশা করি ভালো লেগেছে। তো নিয়মিত কৃষি সম্পর্কে ভিডিও পেতে অবশ্যই অবশ্যই আপনারা ফলো করবেন। ধন্যবাদ সবাইকে।